গোটা মধ্যপ্রাচ্যকে অশান্ত করতে ইসরায়েলকে দাবার গুটি হিসেবে ব্যবহার করে আসছে যুক্তরাষ্ট্র। বহু বছর ধরেই এমন অভিযোগ ইরান ও তার মিত্রদের। ইরান-ইসরায়েল যুদ্ধের মধ্যে আবারও সামনে এসেছে যুক্তরাষ্ট্রের দাদাগিরির তথ্য। ইরান মনে করছে যুক্তরাষ্ট্র পেছন থেকে সব কলকাঠি নাড়ছে, আর সেই যুক্তি খণ্ডাতে ইরানকে একের পর এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে Trump প্রশাসন। টানা কয়েকদিন ধরে ইরান এবং ইসরায়েলের হামলা ও পাল্টা হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা মধ্যপ্রাচ্য। গত শুক্রবার ভোরে তেহরান সহ ইরানের বেশ কিছু পারমাণবিক স্থান এবং সামরিক স্থাপনায় ইসরায়েল বিমান হামলা চালায়। পরে তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে ইরানও। তবে ইরানে যে হামলা হয়েছে তার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. একই সঙ্গে ইরান যুক্তরাষ্ট্রকে আক্রমণ করলে মার্কিন সামরিক বাহিনী এমন প্রতিশোধ নেবে যা আগে কখনো দেখা যায়নি বলেও তেহরানকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রোববার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এই বক্তব্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। সেখানে তিনি আরও বলেন, তবে চাইলেই আমরা ইরান ও ইসরায়েলের মধ্যে সহজেই একটা চুক্তি করতে পারি এবং এই রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটাতে পারি। মূলত বর্তমানে ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ চলছে, যার মধ্যে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় আঘাত হানে এবং ইরানও পাল্টা ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালায় ইসরায়েলে। এমন উত্তেজনার মধ্যে Trump এর এই মন্তব্য সামনে এলো। যুক্তরাষ্ট্র এখনও এই সংঘাতে সরাসরি জড়ায়নি, তবে আঞ্চলিক মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে এবং মধ্যপ্রাচ্যে সামরিক প্রস্তুতিও জোরদার করেছে। Amit Hasan Robin, Jugantor news.